সৌভাগ্য, কি হয়েছে? তুমি এখানে চুপ করে মন খারাপ করে বসে আছো কেন?
আমার জীবন কন্ট্রোল গাড়ি চাই চাই।
রিমোট কন্ট্রোল গাড়ি চাই, সেই জন্য এইভাবে চুপ করে বসে আছো? ও আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বলবো তোমার জন্য একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এসেছে, ঠিক আছে? আসো আমার সাথে। এখন তো মন ভালো করো।
আম্মা, বাবা কখন আসবে?
এই তো বাবা একটু পরেই চলে আসবে।
মামা মুই বাবা এখনো আসবে কেন? কখন যে আসবে?
এই নাও ভাই, বাবা আমার কাছে পাঠায় দিছে।
আমার জীবন কত গাড়ি এখনই খুলে গেছে।
দেখি দেখি, ওয়াও, সৌভাগ্যের কত সুন্দর রিমোট কন্ট্রোল গাড়ি, দেখি চালাও তো। বাহ, কি খুশি তো, পছন্দ হয়েছে? এবার খুশি তো? সৌভাগ্য 2 দিন ধরে একদম পাগল বানায় দিচ্ছিল রিমোট কন্ট্রোল গাড়ির জন্য, এখন গাড়ি পেয়ে সে খুব খুশি। কিভাবে চালাতে হয়
এইভাবে এটা দিয়ে এই রিমোট আছে রিমোট দিয়ে চালাতে হয়।
এটা দিয়ে চালাও। হ্যাঁ, তুমি কি এই গাড়িটার কথাই বলেছিলে বাবাকে? হ্যাঁ, এই গাড়িটার কথাই বাবা বলেছিলে বাবাকে?
আমার পাও চলতেছে।
তাই?
হ্যাঁ,
দেখি দেখি, কোথায় চলে গেল? এই দেখো, আমার কাছে একটু দাও তো দেখি, আমি একটু চালাই দেখি।
এই যে
আমাকে দিবে না সৌভাগ্য, আমাকে দিচ্ছেই না।
মা, মামা, এই দেখুন হাত নাই,
হাত নাই? হাত কি হয়ে গেল দেখি? এ কি, তাই তো, হাত কোথায় গেল? এ কি, সৌভাগ্যের তো হাতই নাই। এ বাবা, এখন কি হবে? চলো ডাক্তারের কাছে যাই।
এই দেখো।
এ তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছো, আমাকে বোকা বানিয়েছো সৌভাগ্য। সৌভাগ্য তো বড় হয়ে অনেক দুষ্টু হয়ে গেছে। এই নুডলসগুলো গাছের মধ্যে রেখে দিই, এবার মাম্মামকে ডাকি। মাম্মাম মাম্মাম, দেখে যাও, আমাদের গাছে না নুডলস হয়েছে। ও মাম্মাম, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো। আরে সৌভাগ্য, কি ডাকাডাকি করছো কেন?
এই দেখো গাছে হয়েছে।
এই দেখো মাম্মাম, আমাদের গাছে কত নুডলস হয়েছে।
আমরা একটা সিঁড়ি উপরে যাবো।
আমি একটা সিঁড়ি। এ বাবা, তাই তো, গাছে তো কতগুলো নুডলস হয়েছে, আমি একটা নেই। ভালোই হয়েছে, আমাদের আর টাকা দিয়ে নুডলস কিনতে হবে না। এখন এই নুডলস রান্না করব আর খাবো, রান্না করব আর খাবো। দাও দাও। হ্যাঁ মাম্মাম, চলো বাসায় নিয়ে যাই, রান্না করব আর খাবো। ঠিক আছে, দাও আমার কাছে। কি হলো সীতা, কান্না করো কেন?
হ্যাঁ,
খবর দিছে।
কে কামড় দিছে? এইখানে তোমার কামড় দিছে? কই গেল? কোথায় গেল? কোথায় ও? সৌভাগ্য, তুমি দিদিভাইকে কামড় দিছো কেন? কামড় দিছো কেন আগে বলো। হাসো আবার। সরি বলো দিদিভাইকে। কানে ধরো, কানে ধরো, কানে ধরে সরি বলো, কানে ধরে সরি বলো। আবার আমাকে লাথি দাও। দাঁড়ায় সীতা ব্যথা পাইছে, কান্না করতেছে সত্যি সত্যি। আরে দাঁড়াও, আমি ওরে মারবো, ওরে মারবো। যদি কানে ধরে সরি না বলে তোমাকে, আমি ওরে মারবো। কানে ধরে সরি বলবা নাকি বলবা না?
না।
বলবা না? দাঁড়াও, আমি তোমাকে মারবো। শোনা, তোমার দিদিভাই না, তুমি না ভালোবাসো, তো দিদিভাইকে একটু আদর করে দাও, সরি বলে দাও। যাও, তুমি না ভালো ছেলে।
না বলবো না।
বলবা না?
না।
বলবা না? কি হলো ভাই না তোমার কামড় দিছে?
আমার বাইরে পারবো না,
এ কি? হায় ভগবান, যার জন্য করে চুরি সেই বলে চোর। হ্যাঁ ভাই না তোমাকে কামড় দিল, এই জন্য তো ভাইকে মারতে চাচ্ছিলাম।
না কমতি পারবো না।
মারবো না? দেখছো দিদিভাই তোমাকে কত ভালোবাসে, আর সেই দিদিভাইকে তুমি কামড় দিছো। এখন দিদিভাইকে সরি বলো, আদর করে দাও,
সরি দিবই
বলো আর কামড় দিব না।
আর কোন দিব না।
তুমি তো বেড়া হয়েছি।
ব্যথা পাইছে আদর করে দাও, ব্যথা পাইছে আদর করে দাও। দেখছো দিদিভাই তোমাকে মারতে দিল না, তোমাকে দিদিভাই কত ভালোবাসে। চোখে জল মুছায় দাও দিদিভাইকে। দেখো দিদিভাই সত্যি সত্যি অনেক ব্যথা পেয়েছে, কান্না করতেছে। ওরে আমার বেবিটা, আমার বেবিটা, আমার সোনা, আমার সোনা, আমার বেবি। ভাই ছোট তো, ঠিক আছে, আর কান্না করে না। চলো আমরা বাইরে যাই, চলো খাবার কিনবো, চলো। রে দেখি কে, দেখি কি কি হয়েছে। এ বাবা, এই জায়গা দিয়ে তো কেমন ফুলে গেছে, এই যে ফুলে গেছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য কামড় দিয়ে কি করছে সৌভাগ্য।
কামড় দিয়েই এক মুহূর্তে পুড়ে যায়। কি হয়েছে?
এ দিভাই, তুই চিপস খাচ্ছিস, আমাকে দে, আমারটা কোথায়?
তোরটা আমি আনিনি, যা। মামামকে বল, মামামকে।
মামা মামা আমাকে চিপস দাও, দিদিভাইকে দিছো, আমাকে দাও নাই কেন?
আমাকে দাও না কেন?
এই না তোমার লেস চিপস, ইয়ে লেস চিপস, কি মজা। চলো এখন বাসায় চলো তাহলে, চলো যাই।
বন্ধ হয়ে গেছে, চলো।
কি মজা কি মজা, আমাকে লেস চিপস কিনে দিছে, আমি খাবো। সৌভাগ্য সৌভাগ্য, চিপস খেও না, খেও না, তোমার এই চিপসের মধ্যে ককরোচ, ককরোচ, খেও না, খেও না।
কেন? আমি তো একটা খেয়ে ফেলছি,
এখন এই চিপসটা আমি ফেলে দেই, ঠিক আছে?
আমি তো খেয়ে ফেলছি।
আচ্ছা আর খেও না, এটার মধ্যে ককরোচ আছে, ঠিক আছে?
তাই এটা খেয়ে দিব,
এটা দেখি দেখি দেখি, দাও দাও, আমি ফেলে দিই।
খেয়ে নেবো না। হয়তো খাচ্ছ কেন? তুমি খাচ্ছ কেন?
আমি তোমাকে উল্লু বানাইছি, ককরোচ তো নাই নাই।
আমাকে দাও দাও চিপস দাও।
আহা, নিয়ে যাচ্ছ কেন?
তোমার কি ককরোচ আছে? তোমাকে উল্লু বানাবো, ককরোচ কি আছে? তুমি মিথ্যে কথা বলছো কেন? কখন করে করে খায়।
আরে ধরে ফেললো রে।
আমাকে একটু ঠিক করে দাও তো।
কি হয়েছে দেখি? ও ব্যাটারি খুলে গেছে? কিন্তু ব্যাটারি এই ঢাকনাটা কোথায়? ঢাকনাটা নিয়ে আসো যাও।
কোন ঢাকনাটা?
এই যে একটা দেখো, এই পাশে একটা ব্ল্যাক কালার আছে না ঢাকনা, এইখানে একটা ব্ল্যাক কালার। আমি এই যে তোমাকে ব্যাটারিটা লাগাই দিলাম। এখন এইখানে একটা ঢাকনা আছে, যাও ঢাকনাটা নিয়ে আসো।
আমি তো খুঁজেই পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না? যা ভালো করে দেখো সোফার নিচে টিচে কোথাও আছে নাকি। রিমোটের ব্যাটারি খুলে গেছে, লাগাতে পারে না, এখন দৌড়ায় আসছে আমার কাছে। কি হয়েছে? গালে হাত দিয়ে ধরে রাখছো কেন?
দিদিকে মারছে।
কে মেরেছে?
দিদিভাই।
কিভাবে মারছে?
এইভাবে।
এইভাবে মারলো দিদিভাই তোমাকে? কেন, তুমি কি করেছো?
আমি দিদিভাইয়ের কাছে গেছি, এই জন্য মারছে।
দিদিভাইয়ের কাছে গেছো এই জন্য মারছে? কেন দিদিভাইয়ের কাছে কেন গেছো?
তোমাকে বলতে হবে।
আমাকে বলতে হবে না? ঠিক আছে, দিদিভাই আসলে আমি বকা দিয়ে দিব, দিদিভাইকে মারবো। মারবো নাকি মারবো না?
মারবা।
মারবো। কিভাবে মারবো? সৌভাগ্য বেলেম্বো করে কিভাবে?
দেবো না।
তাহলে কি? কি করো? হ্যাঁ, কি করো? বেলেম্বো করো? দেখাও তো কিভাবে বেলেম্বো করে। তাহলে কি করো? দুষ্টু করো?
হ্যাঁ।
কি জিব্বার মধ্যে তেলা পোকা ঢুকে গেল, ওই যে গেল গেল ককরোচ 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 উঠে গেল, ওই যে জিব্বার মধ্যে ককরোচ উঠে গেল তোমার। গেল গেল, দেখো মুখ হা করো হা করো, ওই যে ককরোচ ঢুকে গেছে, এই যে ককরোচ ঢুকে গেছে। এ উল্লু বানাইছি, উল্লু বানাইছি। এই সীতা সৌভাগ্য, এই দেখ প্যাক প্যাক দেখবি, pack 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 pack
দেখবে
pack pack কি? ওই দেখ হাঁস।
ও
হ্যাঁ, হাঁস কিভাবে ডাকে সৌভাগ্য? হাঁস কিভাবে ডাকে?
Quack
pack pack. এই দেখো প্যাক প্যাক প্যাক। চিপসটা দিয়ে দাও, তোমার চিপসটা, তোমার তোতা কলাটা দিয়ে দাও। দিবা? দিবা না? দিয়ে দাও।
না, দেবো না।
দিবা না? খাবে ওরা, গলা শুকায় গেছে।